যেই মা বাবা সন্তানের জন্ম তারিখ ভুল লেখে, ওই মা বাবার পরিণতি হবে বড় ভয়ঙ্কর। কিভাবে? দেখেন, মা বাবা সন্তানের জন্ম তারিখ ভুল কেন লেখে? এর কারণ হলো আমার সন্তান যেন দীর্ঘদিন পর্যন্ত টাকা পয়সা ইনকাম করতে পারে, চাকরি করতে পারে, সার্ভিস দিতে পারে। এই জন্য সন্তানের জন্ম তারিখটা মিথ্যা লেখে, ভুল লেখে। এর প্রথম নম্বর পরিণত হবে ওই মা বাবার নামটা মুমিনের তালিকা থেকে সঙ্গে সঙ্গে কাটা হয়ে যায়। নবীজি বলছেন, সাহাবীরা নবীজিকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো বখিল কি মুমিন হতে পারে? নবীজি বলছেন, হ্যাঁ, বখিল মুমিন হতে পারে। 2 নম্বরে, নবীজি, কোনো কাপুরুষ কি মুমিন হতে পারে? নবীজি বলছে, হ্যাঁ, কাপুরুষ মুমিন হতে পারে। নবীজিকে সাহাবীরা আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো কাজ্জাব, কোনো মিথ্যাবাদী কি কখনো মুমিন হতে পারে? নবীজি বলছে, ক্বালা লা, কখনো নয়। কোনো কাজ্জাব, কোনো মিথ্যাবাদী কখনো মুমিন হতে পারে না। তার মানে মা বাবা যখন সন্তানের জন্ম তারিখটা মিথ্যা লিখেছে ইচ্ছা করে, তখন সঙ্গে সঙ্গে মা বাবার নামটা মুমিনের খাতা থেকে কাটা হয়ে গেছে। এখন পুনরায় তওবা করে তাদেরকে ঈমান আনতে হবে। আল্লাহ পাকের কাছে তওবা ইস্তেগফার করতে হবে, আল্লাহ আমি ভুল লিখেছি, আমি মিথ্যা লিখেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। সাধ্য থাকলে সেটা সংশোধন করে ফেলতে হবে। এটা হলো 1 নম্বর। 2 নম্বর হলো ওই মা বাবা ছোট্টবেলা থেকে সন্তানকেও মিথ্যা বলার অভ্যাস করাচ্ছে, মিথ্যা শিক্ষা দিয়ে যাচ্ছে। মানে মা বাবাই যেন সন্তানের জন্য সবচেয়ে বড় মিথ্যা শিক্ষক, প্রতারক শিক্ষক। ওই সন্তান বড় হওয়ার পরে যত জায়গায় জন্ম তারিখ লিখতে হবে, লেখাপড়া করতে, ভর্তি হতে, চাকরি করতে, যে কোনো জায়গায় যখনই সে জন্ম তারিখটা লিখবে তখন সে মিথ্যা লিখবে। সে জানে আমার জন্মটা হয়েছে 1995 নয়, আমার জন্ম হয়েছে 1990 সালে, কিন্তু আমি লিখছি 95 সাল। তার মানে আমি 5 বছর কমায় লিখতেছি, মিথ্যা লিখতেছি। তার মানে সে জেনে শুনে তার মা বাবা তাকে মিথ্যা সাক্ষ্য দিচ্ছে, এখন বাধ্য হয়ে সে লিখতেছে। ওই সন্তানের দায়ভারটা অবশ্যই মা বাবাকে গ্রহণ করতে হবে। এজন্য মা বাবাকে বলি, খবরদার, সন্তানের জন্ম তারিখ কখনো মিথ্যা লিখবেন না। এটা হলো 2 নম্বর অপরাধ। 3 নম্বর হলো ওই মা বাবাকে জালিমের কাতারে দাঁড় করাতে হবে, এবং সন্তান যদি সাধ্য থাকার পরে সেটা সংশোধন না করে, ওই সন্তানকেও দাঁড়াতে হবে। কিভাবে জালিমের কাতারে? কিভাবে? কারণ সে অন্যের উপর হক নষ্ট করেছে, অন্যের উপর জুলুম করেছে। স্বাভাবিকভাবে বলি কেন? কারণ ওর জন্ম ছিল 1990 সালে, লিখছে 95 সাল। 95 সাল লেখার কারণে 5 বছর তার চাকরির মেয়াদটা বেশি, 5 বছর তার চাকরিটা বেশি করতে হবে। এই 5 বছর একজন ব্যক্তির চাকরির সুযোগ সে নষ্ট করেছে, অধিকার সে নষ্ট করেছে। ও যদি 90 সালে জন্মগ্রহণ কথা লিখতো, স্বাভাবিকভাবে সে 5 বছর আগে তার রিজাইন হতো বা চাকরি থেকে সে বঞ্চিত হতো, চাকরি থেকে সে রিজাইন দিত। কিন্তু সে 95 সাল দেওয়ার কারণে 5 বছর তাকে বেশি করতে হচ্ছে। এই 5 বছর অন্য একজন ব্যক্তির হক সে নষ্ট করেছে, অন্য একজন ব্যক্তির চাকরির সুযোগ সে নষ্ট করেছে। এজন্য আল্লাহ পাক তাকে প্রশ্ন করবেন, তাকে কেন সে এই কাজটা করেছে। যথাযথ উত্তর না দিতে পারলে তাকে জালিমের কাতারে দাঁড় করাতে হবে। এখন এই আলোচনাটা শোনার পরে অনেকে বলবেন, হুজুর এরকম ভাবে তো চিন্তা করে দেখি নাই। কেন চিন্তা করবেন? আপনি তো মুসলমান, মুসলমানকে সবসময় চিন্তা ভাবনা করেই কাজ করতে হবে। এখন অনেকে ভুল করে ফেলেছেন, এখন আপনাদের অবশ্যই উচিত হবে তাও।